এবছরের লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম জেলা বিজেপির প্রার্থী প্রচারে এগিয়ে থাকলেও শেষ মুহূর্তে কি এমন হলো যেখানে 1,74,000 ভোটে ঘাসফুল ঝাড়গ্রাম লোকসভাতে জয় জয়কার হলো, যা নিয়ে প্রশ্নের মুখে ঝাড়গ্রাম জেলা বিজেপির জেলা নেতৃত্বরা।
দেখুন, আমি তো মণ্ডলের ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ আর কি। তো আমার কাছে এখন ব্যাপার হচ্ছে যে সবাই হিসাব চাইছে যে আপনি কত টাকা দুর্নীতি করেছেন, কত টাকা খেয়ে নিয়েছেন, সেগুলো আমি এখন আর মানে আমার কাছে তো একটা পয়সা আসেনি। এটা আমার পার্টিও জানে, আমার বড় বড় নেতারাও জানে যে আমার কাছে একটা পয়সা আসেনি। কিন্তু আমি দুর্নীতিটা করলাম কোথায়? এবার দুর্নীতি যেটা হয়েছে সেটা মানে উপরের স্তরে হয়েছে, কিন্তু এখন দায়বদ্ধতা নিতে হচ্ছে আমাকে। টোটালি আমার যে এলাকার লোক বা সবাই সবাই এসে বলছে যে আপনি দুর্নীতি করেছেন, আপনি পয়সা দিন।
দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, শাসক ও বিরোধী উভয় পক্ষেই দুর্নীতির কথা শোনা যায় গোটা রাজ্য জুড়ে। ঠিক একই রকম ভাবে লোকসভা নির্বাচনের আগে বিজেপির কার্যকর্তাদের কল রেকর্ড ভাইরাল হয়েছিল এই ঝাড়গ্রাম লোকসভার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে দেখা গেছে কার্যকর্তারা নিজেরাই বলছেন কিভাবে ঝাড়গ্রাম লোকসভাতে বিপুল অঙ্কের টাকা নয়ছয় করা হচ্ছে। তাহলে কি এই লোকসভা নির্বাচনের প্রচারের টাকা পুরোপুরিভাবে নয়ছয় করা হয়েছে সেটা সত্য, একেবারেই প্রমাণিত? না হলে এই সমস্ত কর্মীদের হাতে প্রচারের টাকা গিয়ে পৌঁছালো না কেন? তারা বারংবার কেন বা ছুটে আসতে হলো ঝাড়গ্রাম জেলা বিজেপির কার্যালয়ে?
আমি কোথা থেকে পয়সা পাবো? আমাকে তো একটা পয়সা আমার কাছে আসেনি। টাকাটা ডিরেক্টলি আপনার আসছিল মণ্ডল সভাপতির কাছে আসে, হ্যাঁ, সভাপতি বা রাজ্য সভাপতি, এই জেলা সভাপতি দেয় মণ্ডল সভাপতিকে, কিন্তু আমার কাছে কোনো টাকা আসেনি। এবার হয়তো আমাদের যে কী বলে জেলার যে ক্যাশিয়ার আছে সে দেয়, তার কাছ থেকে নেয়, কিন্তু আমার কাছে কোনো টাকা আসেনি। আমি টাকার পয়সার কোনো হিসাবই জানি না এবং আমার কোনো রিস্ক দায়ী নয়।
সত্যি তো, তাদের নির্বাচনী প্রচারের টাকা গেল কোথায়? তাদের হাতেই যদি না গিয়ে পৌঁছলো তাহলে সেই টাকা কার হাতে থেকে গেল, যা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন দানা বেঁধেছে এই মুহূর্তে। একটা বিষয় বারংবার তারা বলে থাকছেন, তাদেরকে প্রচার করতে দেওয়া হয়নি, টাকার জন্য তাদেরকে ছুটতে হয়েছে ঝাড়গ্রাম জেলা বিজেপি কার্যালয়ে, তাদেরকে সঠিক সময়ে মানুষের কাছে জনসঙ্গম বাড়াতে দেওয়া হয়নি। তাহলে কি পুরোপুরি জেলা নেতৃত্বদের চক্রান্ত ছিল ঝাড়গ্রাম লোকসভাতে বিজেপিকে হারানোর? যা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আবার নতুন করে দানা বাঁধতে শুরু করেছে ঝাড়গ্রাম জেলা।
প্রার্থী হেরে গেল তার অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে প্রথম কথা, দেখুন, আমাদের যখন ভোট ডিক্লেয়ার হলো তখন সঙ্গে সঙ্গে মানে উইদিন এ 7 ডেজ আমাদের কাছে দেওয়াল অকুপাইড করবার জন্য রং পয়সা এসে গেল। কিন্তু তারপরে যে দেওয়াল লেখন থেকে নিয়ে আপনার সমস্ত যে আরও অনেক কার্যকলাপ আছে, বুথ কমিটিকে সাজানো, বুথ কমিটিকে করা, সেই যে পয়সাগুলো, সেই পয়সাগুলো আমরা পেয়েছি কীরকম খেপে খেপে, এবং আপনার বোধহয় 7 দিন কি 10 দিন আগে আমাদেরকে টাকাটা দিয়েছে দেওয়াল লেখনের। এতদিন পর্যন্ত মানে আপনার ধরুন প্রায় 1.5 মাসের উপর আগে ভোট ডিক্লেয়ার হয়েছিল, কিন্তু 1.5 মাসের পরে আমরা সেই টাকাটা বুথ কী বলে দেওয়াল লেখনের জন্য পেলাম। তাতে কি হয়েছে, প্রার্থী প্রচার তো হয়নি, প্রচার সেইভাবে হতে পারেনি। দেওয়াল লেখন হলে মানুষের প্রচারটা হয়, মানুষের কাছে মানুষ যায় যে হ্যাঁ এই একটা প্রার্থী দাঁড়িয়েছে। এটা তো আমার মনে হয় আমাদের হয়তো ইন্টেনশনালি প্রার্থীকে হারানোর জন্য করেছে হয়তো, যে আমি দেরি করে টাকাটা দিলে পরে তাহলে দেওয়াল লেখনগুলো হবে না, প্রার্থী প্রচার পাবে না।
আমরা আগেই বলেছিলাম ঝাড়গ্রাম লোকসভাতে বিজেপি প্রার্থী প্রণত টুডু, তিনি কিন্তু প্রচারে যথেষ্টভাবে এগিয়েছিলেন, কিন্তু তারপরেও দেখা গেল লোকসভা নির্বাচনের ফলাফল 1,74,000 ভোটে তিনি পরাজয় হলেন। কিন্তু কি কারণে পরাজয় সেটাই কিন্তু মূলত দানা বেঁধেছে ঝাড়গ্রাম লোকসভাতে, তা কিন্তু স্পষ্ট এখনো পর্যন্ত লোকাল নেতৃত্ব ছাড়া জেলা নেতৃত্বরা বলতে পারছেন না কি কারণে ঝাড়গ্রাম লোকসভাতে তারা হেরে গেলেন। কারণ এই সিট পুরোপুরিভাবে বিজেপির নিজেদের সিট, কারণ এর আগে লোকসভা নির্বাচনে এই সিটটি বিজেপি দখল করেছিল, কিন্তু সেই সিট কিভাবে তৃণমূল কংগ্রেস ছাড়িয়ে নিল তাদের কাছ থেকে তা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন নতুন করে দানা বাঁধতে শুরু করেছে ঝাড়গ্রাম জেলাতে। আর যা নিয়ে প্রশ্নের মুখে জেলা নেতৃত্বরা, আবারও সেই জেলা নেতৃত্বদের প্রশ্ন তুলছেন লোকাল নেতৃত্বরা। কি বলছেন শুনুন।
কী বলে নিচুতলার যে কর্মীরা, তারা হচ্ছে আমরা সেরকমভাবে কাজ করতে পারিনি। কেন আপনার মোটামুটি মনে করুন পয়সা কড়ি ঠিক মতন আসবে তাহলে পরে আমরা কাজ করব, পয়সা কড়ি না করতে পারলে প্রচার হয়নি। যেমন আমাদের স্ট্রিট কর্নার, আমাদের রাজ্য থেকে ফোন করেছিল যে ভাই স্ট্রিট কর্নার হবে দুটো করে পার ওয়ার্ডে, হ্যাঁ, সেই জায়গায় আমাদের স্ট্রিট কর্নার হয়নি বলতে গেলে, 5টা না 6টা স্ট্রিট কর্নার হয়েছে, প্রচার হয়নি। তাহলে পরে আপনি প্রার্থী আপনার জিতবে কোথা থেকে? তাতেও আমরা ঝাড়গ্রামে আমরা যে কর্মীরা খেটেছি তার ফলস্বরূপ 14টা ওয়ার্ডে আমরা লিড নিয়েছি। দায়ী জেলা নেতৃত্ব দায়ী, টাউন নেতৃত্ব দায়ী, সবাই দায়ী, আমরাও দায়ী। আমরা নিজেরা করতে পারিনি। কেন করতে পারিনি? তার কারণ হচ্ছে আমাদেরকে সেরকমভাবে ইনস্ট্রাকশন পাইনি।
জেলা সভাপতিকে নিয়েও বলতে বাকি রাখলেন না লোকাল নেতৃত্বরা। সত্যি কি জেলা সভাপতি লোকসভা নির্বাচনের প্রচারে সেরকম ভাবে কোনো জোর দিলেন না এবারে লোকসভা নির্বাচনে?
ইনঅ্যাক্টিভ মানে ওটা দেখাবার জন্য আপনার সামনে ছিলেন, উনি প্রার্থীর সঙ্গে ঘুরছেন, প্রায় ফটো তুলে বাইক দিচ্ছেন, এইসব করছেন, কিন্তু উনি আমাদেরকে মানে আমাদের যে বুথের যে টাকা পয়সা সেগুলোও মানে ঠিক মতন দেওয়া হয়নি।
লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী প্রণত টুডুর লোকসভা নির্বাচনে বিপুল হারের কারণ পুরোপুরিভাবেই স্পষ্ট হয়ে দাঁড়ালো। কারণ বিজেপির প্রচারের যে টাকা, সেই টাকা কিন্তু বুথ স্তরের নেতৃত্বদের কাছে তুলে দেননি ঝাড়গ্রাম জেলা বিজেপি নেতৃত্বরা, যার কারণে তারা প্রচারই করতে পারেননি, যার কারণে বিজেপির বিপুল হার ঝাড়গ্রাম লোকসভাতে। এ বিষয়ে আপনাদের কি মতামত তা আপনারা সরাসরি আমাদের বেঙ্গল অফ টাইমস ইউটিউব ও ফেসবুক চ্যানেলের মাধ্যমে কমেন্টের মধ্যে আপনারা জানান।